আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছ থেকে গরম পানির কল নেওয়ার পরে অভিযোগ করেন যে ভাই আমার প্রোডাক্টের লাইন আসতেছে না, ডিসপ্লেতে কোনো আলো আসে না, গরম পানি হচ্ছে না। তো যাদের এই প্রবলেমগুলো হচ্ছে ওনাদের জন্য মূলত হচ্ছে ভিডিওটি করা। এই প্রোডাক্টটি মূলত হচ্ছে পানির প্রেশার কম থাকলে অনেক সময় আপনার ডিসপ্লেতে আলো আসে না অথবা পানি হিটিং হয় না। তো সেক্ষেত্রে একটু ছোট একটু কাজ করলে কিন্তু আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। সেটি হচ্ছে আপনারা যদি এ পাশে খোলেন ঢাকনাটা, দেখেন এখানে একটা সার্কিট বোর্ড আছে। হ্যাঁ, সার্কিট বোর্ডের এখানে ছোট ছোট দুইটা স্টিলের পাত আছে। দেখেন একটা স্টিলের পাত নিচে, একটা স্টিলের পাত উপরে, এবং এই দুইটা স্টিলের পাত কিন্তু ক্রসের মতো এইভাবে আছে, ক্রসের মতো একটা উপরে একটা নিচে, ক্রসের মতো এইভাবে থাকার কারণে উপরের যে স্টিলের পাতের মাথাটা আর যে নিচের স্টিলের পাতের মাথাটা, এই দুইটা স্টিলের পাতের মাথার এখানে 2-3 সুতো একটা গ্যাপ আছে। তো এই গ্যাপ থাকার কারণে যাদের হচ্ছে বাসা বাড়িতে পানির স্পিডটা কম, এই দুইটা স্টিলের পাতের মাথা একসাথে হইতে পারে না। তখন দেখা যাচ্ছে আপনার ডিসপ্লেতে আলো আসে না, পানিটা গরম হয় না। এখন আমরা এটা কি করব দেখেন, আমি কিন্তু এই যে উপরের যে স্টিলের পাত এটা কিন্তু খুলবো না। হ্যাঁ, আমি খুলবো কোনটা, এই যে দেখেন একটু অন্য কালারের যে তারটা আছে, দেখছেন অন্য কালারের যে একটা তার আছে, এই যে বাদামি কালারের মতো, এই তারের মধ্যে এখানে যে স্টিলের পাত আছে এই পাতের আমি নাটটা এটা দিয়ে খুলবো। দেখেন আমি খুলে নিচ্ছি। তাহলে আমি কিন্তু দেখেন স্টিলের পাতের এই নাটটি খোলার পরে আমি যখন এভাবে করব এটা কিন্তু আলাদা হয়ে গেল, এ তারটা কিন্তু আলাদা হয়ে গেল এখন। হ্যাঁ, এখন আলাদা হয়ে যাওয়ার পরে আমি যে পাত আছে এটা নিয়ে নিলাম হাতে। দেখেন এই যে স্টিলের পাতের আছে এটা আমি কিন্তু হাতে নিয়ে নিলাম। এখন আমি কি করব, এই স্টিলের পাতের এই মাথাটা, এই যে মাথাটা, উপরের যে মাথাটা, এটা আমি একটু ধরে আঙুল দিয়ে একটু উপরে এভাবে বাঁকাইয়া দিব। দেখেন এভাবে একটু বাঁকাইয়া দিলাম, হালকা একটু উপরের দিকে উঠে দিলাম, দেখছেন বেশি না, হাতের আঙুলের ইশারা জাস্ট এভাবে একটু একটু করে উপরের দিকে উঠে দিবেন। দিয়া আবার যেভাবে আছে পাতটা আবার যেভাবে ছিল, আবার যেভাবে ছিল এভাবে দিয়ে আমি যেভাবে এটা ছিল এভাবে লাগাই দিব, ঠিক আছে। আমি আর মানে ব্যতিক্রম কিছু করা যাবে না, এটা যেভাবে ছিল খেয়াল করবেন। দেখেন যেভাবে ছিল আমি এভাবে বসাইলাম। এরপরে এ তারের যে কানেকশানটা এটা এখানের উপরে দিলাম, দেওয়ার পরে আমি ওই নাট দিয়ে আবার এটা ওইটা এখন টাইট দিয়ে দিব।
দেখেন এখন কিন্তু আমি যেভাবে আছে আবার এভাবে কিন্তু এটা করে দিলাম। তো সো আমার উপরের পাতের এই যে মাথাটা আর নিচের পাতের মাথাটা, নিচের পাতের মাথাটা আমি যেহেতু একটু উপরের দিকে উঠাই দিছি, তো উপরের পাতের মাথার সাথে নিচের পাতের মাথাটা কিন্তু এখন অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন যাদের বাসা বাড়িতে একটু কম পানির প্রেশার আছে তারাও কিন্তু এটা ইউজ করতে পারবে, লাইনও আসবে, পানিও গরম হবে, এখানে ডিসপ্লেতেও আলো আসবে। তো এতটুকু ছোট কাজ করলে কিন্তু আপনাদের এই প্রোডাক্টগুলোর সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। যারা অনেকে বলেন নেওয়ার পরে যে ভাই আমার এটাতে আলো আসতেছে না, আমার গরম পানি হচ্ছে না, মনে হয় আমার প্রোডাক্টটা নষ্ট। আসলে নষ্ট না, এটা এভাবে দেওয়া থাকে। এখন এভাবে করার অর্থ কি, দেখা গেছে জিনিসটা এভাবে ইনটেক অবস্থা থাকে। এখন যাদের বাসা ধরেন 10 তলা 15 তলাতে উপরে টাঙ্কি, ওনাদের বাসা তো পানির প্রেশার অনেক বেশি থাকে। সেক্ষেত্রে আমরা যদি এতটুকু কাজ করে দিই, যাদের পানির প্রেশার বেশি তাদের তো পানিটা অতিরিক্ত হিট হয়ে যাবে, যেহেতু এটা অটো করে দেওয়া আছে। তো সো ইনটেক অবস্থা আমরা দিই, যাদের বাসা বাড়িতে অল্প একটু পানির প্রেশার থাকে ওনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এরকম ভিডিওগুলো দিয়ে দিব। এটা দেখে আপনি 5 মিনিট 2 মিনিটের মধ্যে দেখে করে নিলে কিন্তু আপনার সমস্যাটার সমাধান। তো এই প্রোডাক্টগুলোর কিন্তু আসলে লং লাস্টিং অনেক দিন করে, আপনারা যদি একটু নিয়মাবলী মেনে চলেন এবং ইউজ করেন আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তবে একটি কথা হচ্ছে আপনারা কিন্তু মাল্টিপ্লাগ দিয়ে কানেকশান দেওয়া যাবে না। হ্যাঁ, যেহেতু এটা একটা ছোটো মিনি গেজার, অনেকে মাল্টিপ্লাগ দিয়ে চেষ্টা করেন যে ট্রাই করার চেষ্টা করেন, আসলে এটা ঠিক না। প্রোডাক্টগুলো আপনারা হচ্ছে আপনারা যে ভালো মানের তার আছে, আমরা ফ্রিজের জন্য মোটরের জন্য যে তারগুলো ইউজ করি 3-6 অথবা 3 RM তারগুলো আমরা বলে থাকি 3-20 তার, এইগুলো দিয়ে আপনার লাইনগুলো টানবেন, তাহলে আপনার কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর যদি কারো আপনার বাসা বাড়ি দেখা যাচ্ছে আপনার সার্কিট ব্রেকার যদি কম থাকে, দেখা যাচ্ছে 10, 8 এরকম থাকে, সেক্ষেত্রে সার্কিট ব্রেকারটা একটু বাড়ায় নিতে হবে, 16 থেকে 20 আপনার মিনিমাম হচ্ছে 16 সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে, 20 করলে আরও ভালো সার্কিট ব্রেকার। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার প্রোডাক্টের আপনার দীর্ঘদিন ধরে আপনি হচ্ছে ব্যবহার করতে পারবেন, পানিগুলো ভালোভাবে গরম হবে, বিদ্যুতের লাইন পড়ে যাবে না, কোনো প্রবলেম হবে না। তো আপনারা এই নিয়মাবলীগুলো মেনে চললে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। আর আমরা কিন্তু দেখেন অরিজিনাল পণ্যগুলো প্রোভাইড করে থাকি, পিছনে গোল্ডেন শেপ দেওয়া থাকে, আমাদের এগুলো স্টেনলেস স্টিলের নাট দেওয়া থাকে, ঠিক আছে। তো সো আমাদের কাছ থেকে যারা নেবেন আমরা কিন্তু আপনাদেরকে দীর্ঘদিন ধরে এই সার্ভিসগুলো দিয়ে যাব। আর আপনারা নেওয়ার পরে আমাদের এই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ।